হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে চন্দ্রমল্লিকা গাছ নিয়ে চলে এলাম। এটা যেহেতু আমি বসাতে পারবো না, ওই জন্য আমি ক্যামেরাটা ধরবো, বাবা গাছগুলোকে বসাবে।
আমরা এই টবের মধ্যে চন্দ্রমল্লিকা গাছগুলো বসাবো। কিভাবে বসাবো সেটা আপনারা দেখতে থাকুন। কিভাবে বসাচ্ছি আপনারা গাছটা দেখতে থাকুন। আচ্ছা দেখুন, আজকে আমাদের দুটো চন্দ্রমল্লিকা গাছ আছে। এই চন্দ্রমল্লিকা গাছ দুটো আমরা এই টবেতে প্রতিস্থাপন করব, ঠিক আছে? কিভাবে করব না, চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করার জন্য প্রথমে গ্রো ব্যাগটা কিন্তু খুব সাবধানে কেটে ফেলতে হবে। এর জন্য একটা ব্লেড ব্যবহার করতে হবে। ব্লেডটা নিয়ে খুব সাবধানে গ্রো ব্যাগটা কিন্তু কেটে ফেলতে হবে। আমরা এই গ্রো ব্যাগটা কেটে ফেললাম। আচ্ছা, গ্রো ব্যাগটা কেটে ফেলার পর দেখো গাছটা থেকে শুকনো যে পাতাগুলো আছে, শুকনো পাতাগুলোকে তোমরা ফেলে দেবে, ঠিক আছে? শুকনো পাতাগুলো ফেলে দেওয়ার পর এই গাছটাকে খুব যত্ন সহকারে আমরা এই জায়গায় বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমরা কি করেছিলাম, মাটিটা আগে থেকেই খুঁড়ে রেখেছিলাম যাতে ভিডিওটা খুব শর্ট হয়, তোমরা স্কিপ না করে ভিডিওটা কমপ্লিট দেখবে। এরপর আমরা কি করব, আস্তে আস্তে এই মাটিগুলো দিয়ে ঢেকে দেবো, ব্যাস। আর ঠিক মাঝ বরাবর বসাবে। আচ্ছা, বসানোর সময় খেয়াল রাখবে এই যে কুড়িগুলো এসছে, কুড়িগুলোকে আমরা কেটে দেবো। এই কুড়িগুলোকে আমরা কেটে দিলাম। গাছ আমাদের বসানো কমপ্লিট। চলো আরেকটা গাছ আছে, আরেকটা গাছকে বসিয়ে নিই। এই গাছটা দেখাও একবার। আচ্ছা, তুই গাছ বসাতে পারবি? কি করে পারবি?
ওই তো মাঝখানেটা ঢোকাবো, মাটিগুলোকে দিয়ে দেবো, জল দিয়ে দেবো, সস।
মাঝখানাতে ঢোকাবি, মাটিগুলো দিয়ে দিবি আর জল দিয়ে দিবি, তাই তো?
হুম
দেখো এই গাছটাও আমরা গ্রোয়িং ব্যাগটা খুলে নিলাম। এরপর যে পাতাগুলো আমাদের ড্যামেজ হয়েছে সেই পাতাগুলোকে আমরা তুলে নেবো আস্তে আস্তে। দেখো কত সুন্দর শিকড় বেরিয়েছে চারদিকে। এই গাছটাকে কি করব আমরা এবারে, এখানটায় ঠিক বসিয়ে দেবো, তাই তো?
হুম
ঠিক মাঝ পজিশন করে বসিয়ে দেবে। দেওয়ার পর আমরা যে মাটিগুলো দিয়ে ঢেকে দেবো।
হুম
বোঝা গেল কথা?
হুম
আচ্ছা, নেক্সট, গাছ বসানোর পর সবসময় কি দিতে হয়?
জল
জল। আমরা জল রেডি করেই রেখেছি। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। গাছ বসানোর পর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। ঠিকভাবে দুটো গাছেতেই পর্যাপ্ত পরিমাণে আমরা কি করব, জল দিয়ে দেবো।
জল দিয়ে দেবো।
আচ্ছা, এই চন্দ্রমল্লিকার গাছ বসালাম। আমার ছাদেতে মোটামুটি 40টা টব আছে। প্রতিটা টবে আমি দুটো দুটো করে একই রকম গাছ বসাবো, তোমরা দেখতে পাবে। এর পরের যে ভিডিওটা আসছে সেটা হচ্ছে ডালিয়া ফুল গাছ কিভাবে বসাবো তার ভিডিও। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে বলবে। আর ফুল আর গাছ যদি ভালোবাসো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, টাটা।